আপনার
নিগারা বেগম।
বললাম, আহ, কি হয়েছিল আপনার বাচ্চার?
বাচ্চাটার পেটগুলো ফাঁপে ছিল।
হ্যাঁ, তারপর?
তারপরে আমি এখানে লজ্জিল ইসলামপুরে হসপিটালে আনলো তো দেখালো ডাক্তার, দেখায় আমার দিকে লে নিল বাচ্চাগুলো ফিরায় লে সুই করে দিল, এখন মরে মরে গেল।
ইসলামপুর সুপার স্পেশাল হসপিটালে চিকিৎসকদের গাফিলতির কারণে হারালো সদ্যজাত বাচ্চার প্রাণ। আবার কর্মরত চিকিৎসক মৃত বাচ্চাকে শিলিগুড়ি বা কিষানগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। পরিবার যখন বুঝতে পারে বাচ্চা মারা গেছে, তখন পরিবার বাচ্চাকে অন্য হাসপাতালে নিয়ে যেতে অস্বীকার করে এবং ডাক্তারের কাছ থেকে ডেথ সার্টিফিকেট চায়। কর্মরত ডাক্তার ডেথ সার্টিফিকেট না দিয়ে আবার ডাক্তারের হুমকির মুখে পড়তে হয় পরিবারকে। হুমকি দিয়ে বলেন, বেশি বাড়াবাড়ি করলে পুলিশের হাতে তুলে দেব। এমনই অভিযোগ উঠে আসছে ইসলামপুর সুপার স্পেশাল হসপিটালের কর্মরত চিকিৎসকদের বিরুদ্ধে। মৃত বাচ্চাকে নিয়ে পরিবারের সদস্যরা হাসপাতালের মেইন গেটের সামনে ধর্নায় বসলেন। তারপরে উত্তেজনার সৃষ্টি। কিছুক্ষণের মধ্যেই বহু লোকের ভিড় জমায়েত হয়ে যায়। খবর শুনতে পেয়ে ছুটে আসেন ইসলামপুর পৌরসভার ছ নম্বর ওয়ার্ড কাউন্সিলর অমল কুমার সরকার। এই ঘটনায় হাসপাতালের চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস, সঙ্গে বিশাল পুলিশ বাহিনী। পরে পুলিশের হস্তক্ষেপে ডেথ সার্টিফিকেট তুলে দিলেন কর্মরত চিকিৎসক। একাধিকবার ফোন করার সত্ত্বেও হাসপাতাল সুপারের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। দেখুন বিস্তারিত।
আপনার
নিগারা বেগম।
বললাম, আহ, কি হয়েছিল আপনার বাচ্চার?
বাচ্চাটার পেটগুলো ফাঁপে ছিল।
হ্যাঁ, তারপর?
তারপরে আমি এখানে লজ্জিল ইসলামপুরে হসপিটালে আনলো তো দেখালো ডাক্তার, দেখায় আমার দিকে লে নিল বাচ্চাগুলো ফিরায় লে সুই করে দিল, এখন মরে মরে গেল। মরে যাওয়ার বাদে বলছিল কিষানগঞ্জ লে যাও, আমি শিলিগুড়ি লে যাও।
মানে মরা বাচ্চাটাকে বলছে যে বাচ্চা মারা যাওয়ার পরে?
পেলে মারে দিল সুই দিয়ে, সুই দিয়ে মারে দেওয়ার পর তারপরে বলছিল পেলে মারে দিলে সুই দিয়ে, সুই দিয়ে মারে দেওয়ার বাদ কথা তোমার কিষানগঞ্জ লেও নি তো শিলিগুড়ি লেও।
আচ্ছা, তার- মানে এখান থেকে কোনো কাগজপত্র দিয়েছিল প্রথমে?
না না, কিছু দিতে না।
তার মানে কি চিকিৎসা ভালো হয়নি আপনার?
না,
ভুল চিকিৎসাতে মারা গেল।
সুই দিতে মারে দিলে, সুইটা দাঁত মারে দিলে চড়া গেছে, চড়া আধা দিন।
হচ্ছে।
আমি এইখান থেকে ডাক্তারলা করতে।
<laughs>
ডাক্তার কি বলছে? ডাক্তার বলে
বাচ্চাটা একদম ঠিক ছিল, শুধু পেটটা একটু গ্যাস হয়ে গেছিল।
কি বললাম, আহ, কি হয়েছিল বাচ্চাটার?
সানাউল্লাহ। বাচ্চারা আর হয়ে গেল, পেটটা ফাটে গেছিলো।
হ্যাঁ।
ওখানে আনলাম এক ডাক্তারি, ডাক্তারে আনছিলাম তো লেজার দিল, তো লেজার দিছিল, সুই মারছিল একটা, সুই মারতে মারতে সঙ্গেই মরে গেছে, কালা হয়ে গেছে।
হুম। হুম। মানে সুই মারার সাথে সাথে বাচ্চাটা মারা গেল।
হ্যাঁ, বাচ্চা মারা গেল, কালো হয়ে গেছে।
তারপর কি কালো হয়ে গেছে? আচ্ছা, কোথায় সুইটা মারছিল?
এইখানে বুকে মারছিল।
বুকে? আচ্ছা, তারপর ডাক্তার আহ, কি বললো?
ডাক্তার বললো মেডিকেল লেতে লেজাতে হবে।
হুম।
তো আমি বললাম বাচ্চা তো মারা গেছে, কেরম করে যাবো?
হুম।
তো বলছিল বাড়ি যাও, বাড়িতে ভাগা দিচ্ছিল, আমি যাতে নাই। তো বলছিল পুলিশ পুলিশ ডাকবো, ওটাই বলছিল।
মানে পুলিশ দেখাবো মানে কি ভয় দেখাচ্ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভয় দেখাচ্ছিল যে পুলিশ পুলিশে নিয়ে যাবো।
তারপর তোমার থানায় নিয়ে চলে যাবে।
হ্যাঁ,
তো তারপর কি তোমরা বাইরে চলে আসছো?
বাইরে আসছিলাম।
আচ্ছা, তো ডেথ সার্টিফিকেট দিল?
না, কিছু দেয় না,
এখন কোনো কাগজ দিল কি ভিতরে?
এখন দিল, এখন দিল।
এখন দিল। আচ্ছা, কিভাবে মারা গেল সেটা বলে নাই?
না না, ওটা বলে না।
বাচ্চাটা তোমাদের সুস্থ ছিল?
হ্যাঁ, আমার কাছে
বাড়ি থেকে যখন নিয়ে আসেন বাচ্চার অবস্থা কেমন ছিল?
ভালো ছিল, ভালোই ছিল।
কি চাইছেন এখন আপনি?
আমি আর কি চাইব?
ইনসাফ হোক নাকি?
হ্যাঁ, ইনসাফ চাইব।
ইনসাফ হোক নাকি? কি নাম তোমার?
সানাউল্লাহ, সানাউল্লাহ,
হ্যাঁ, কোথায় বাড়ি?
খবরগা।
খবরগাঁও।